আড়াই কোটি টাকার চুল বোঝাই ট্রাক হাইজ্যাকের ঘটনায় সাফল্য নাকাশিপাড়া পুলিশের। প্রেস বিবৃতি নদিয়ার অ্যাডিশনাল এসপির। বুধবার 1টা নাগাদ আড়াই কোটি টাকার চুলসহ মিনি ট্রাক হাইজ্যাকের ঘটনায় সাফল্য পেল নাকাশিপাড়া থানার পুলিশ। কোটি টাকার চুল ও ভাঙা মোবাইল বোঝাই ট্রাক উদ্ধার পাশাপাশি এই ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত রবিবার সকালে ধুবুলিয়া এলাকায় পুলিশ পরিচয় দিয়ে একটি চুল ও মোবাইল বোঝাই মিনি ট্রাক হাইজ্যাক করে দুষ্কৃতীরা। এরপর গাড়িটিকে নাকাশিপাড়ার ভোলাডাঙ্গায় নিয়ে গিয়ে কিছু চুল খালি করা হয়। সেখান থেকে ধুবুলিয়ার টিবি হাসপাতালে পরিত্যক্ত জায়গায় গাড়িটিকে লুকিয়ে রাখা হয়। তদন্ত শুরু করে প্রথমেই ইঞ্জিন ভ্যানে চাপিয়ে 5টি বস্তা নিয়ে যাওয়া হয়েছিল। সেই ইঞ্জিন ভ্যানের চালক তথা মালিক ছয়রুদ্দিনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে এই পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করে 29 বস্তা চুল এবং 17 বস্তা ভাঙা মোবাইল ও মিনি ট্রাক উদ্ধার হয়। এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এই নিয়ে আজ প্রেস বিবৃতি দিয়ে নাকাশিপাড়া থানায় বক্তব্য রাখলেন উত্তম ঘোষ, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ, কৃষ্ণনগর।
আচ্ছা, আপনারা জানেন যে 10 তারিখে সকালবেলায় বেসিক্যালি নাকাশিপাড়া থানার কাছে একটা খবর আসে যে এরকম চুল সহ একটা গাড়িতে সেখানের মধ্যে ডাকাতি হয়েছে। তো ইমিডিয়েটলি সেখানের মধ্যে আইসি নাকাশিপাড়া এবং তার হোল টিম সেখানের মধ্যে রেসপন্স করে এবং তার সঙ্গে সেখানে যেহেতু লোকেশনটা ঠিক সেই সময়ের মধ্যে আমাদের কাছে আইডেন্টিফাই করা সম্ভব হয়নি, সেই জন্য ধুবুলিয়া এবং নাকাশিপাড়া দুই থানায় মিলে সেখানের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। তো পরবর্তীকালের মধ্যে সেখানে ম্যানুয়াল সোর্স মারফত সেখানের মধ্যে একটা খবর পাওয়া যায় যে ভোলাডাঙ্গার কাছে একটা গাড়ি সেখানের মধ্যে দাঁড় করানো হয়েছে এবং সাবসিকুয়েন্টলি তার মধ্যে থেকে সেখানে চুল সহ যে বস্তাগুলো সেখানের মধ্যে ছিল সেগুলোকে নামিয়ে নিয়ে কোথাও নিয়ে যাওয়া হয়েছে। তো তারপরের মধ্যে সেখানের মধ্যে পরবর্তী ইনফরমেশনের উপরে বেস করে আইসি নাকাশিপাড়া এবং তার টিম সেখানের মধ্যে 5 বস্তা একজনের কাছ থেকে চুল সহ সেখানের মধ্যে রিকভার করে। এবার তারপরের মধ্যে কিন্তু আমাদের কাছের মধ্যে যখন আমাদের কাছে যে অভিযোগটা এসছিল বা ইনফরমেশনটা এসছিল সেই সময়ের মধ্যে আমাদের কাছে ছিল যে প্রায় নিয়ার অ্যাবাউট 30 বস্তা মতন, মানে স্পেসিফিক্যালি 29 বস্তা সেখানে চুল আছে এবং আরও কিছু সেখানের মধ্যে আইটেম সেখানের মধ্যে আছে। তো সেই জন্য সেখানের মধ্যে পুরো টিম আমাদের সেখানের মধ্যে এর মধ্যে আবার লেগে থাকে এবং পরবর্তীকালের মধ্যে আমরা আপনাদের সঙ্গে সেখানে জানাচ্ছি যে কালকে রাতের মধ্যে আমরা ফুল যে সমস্ত মালপত্র যেটা আছে, যে 29 বস্তা চুল এবং 17 বস্তা সেখানে আদার মোবাইলের ইকুইপমেন্ট জাতীয় কিছু আছে, তো সেগুলোকে আমরা সেখানে ধুবুলিয়ার একটা জায়গা থেকে আমরা রিকভারি করতে পেরেছি। তো এটার জন্য আপনারা নিশ্চয়ই সেখানের মধ্যে এটা অ্যাডমিট করবেন যে টোটাল আমাদের সেখানের মধ্যে যেখানে একদম আমরা ব্লাইন্ডে ছিলাম, টোটাল এখানের মধ্যে কোনো ইনফরমেশন আমাদের কাছে ছিল না। শুধুমাত্র এটাই ছিল যে একটা জায়গার মধ্যে এই বড় হাইওয়ে, তার মধ্যে কোনো একটা জায়গার মধ্যে একটা ক্রাইম হয়েছে এবং সেটাও সেখানের মধ্যে ধরুন আজকে মানে কালকে রাতে যদি হয়ে থাকে তাহলে 48 আওয়ার্সের মধ্যে আমরা সমস্ত একটা ব্লাইন্ড সেক্ষেত্রে মানে ডাকাতিটাকে ডিটেক্ট করতে পেরেছি এবং হোল নাকাশিপাড়া টিম এবং ধুবুলিয়া টিমের ইয়েতে আমরা সেখানের মধ্যে এদেরকে প্রত্যেককে যতজন সেখানের মধ্যে ছিল তাদেরকে ধরতে পেরেছি।
মোট কতজনকে?
টোটাল পাঁচজনকে আমরা এখন পর্যন্ত সেখানের মধ্যে ধরেছি। তাদের নাম হচ্ছে ছয়রুদ্দিন, হাসিবুল, মোশারফ, আমার মধ্যে রনি শেখ এবং কামাল উদ্দিন শেখ। এই হচ্ছে পাঁচজনকে এখন পর্যন্ত আমরা ধরতে পেরেছি। এবং এদের সঙ্গে সেখানের মধ্যে মুর্শিদাবাদ, আমাদের পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ, সেখানের মধ্যেও একটা যোগাযোগ সেখানের মধ্যে আছে। টোটাল আমরা যেটা করছি, আমরা যেটা পেয়েছি এখন পর্যন্ত তদন্তে, সেটা হচ্ছে যে হায়দ্রাবাদ থেকে কিছু সেখানের মধ্যে এই মালটা আসছিল এবং সেটা বেলডাঙ্গার উদ্দেশ্যে যাচ্ছিল। তো পথিমধ্যে সেখানের মধ্যে কোনো মানে টোটাল কারা কারা সেখানের মধ্যে কী ইনভলভমেন্ট ছিল সেটা আমরা এখনই বলছি না, বাট কিছু একটা গ্যাং সেখানের মধ্যে টোটাল প্ল্যান করে সেখানের মধ্যে এই ডাকাতিটা করেছে। এবং এর মাধ্যমে একটা জিনিস আপনাদের সেখানের মধ্যে আরও একটা জিনিস সেখানের মধ্যে বলি, সেটা হচ্ছে মানে এটা আশ্চর্যের ব্যাপার যে এটা আমাদেরও হয়তো এই প্রথম অবস্থার মধ্যে আমরাও ধারণা সেখানের মধ্যে পাইনি যে এই 30 বস্তা বা 29 বস্তা যে চুল মানে হিউম্যান হেয়ার, তার প্রাইস হচ্ছে নিয়ার অ্যাবাউট 2.5 কোটি টাকার কাছাকাছি। তো নিঃসন্দেহে আপনারা সেখানের মধ্যে বুঝতে পারছেন যে এটা একটা বিশাল বড় সাফল্য সেখানে জেলা পুলিশের তরফ থেকে।